তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করব আমি আমার মোটো ব্লগ দিয়ে। আর আজকে আমাদের এখানে যে বিখ্যাত বইমেলা যেটা বন্ধ ছিল, আবার 11 বছর পর শুরু হতে চলেছে। আমি যাব সেই বইমেলাতে, ঠিক আছে? সেই বইমেলার মানে টোটাল ভিডিওটা করব আর মোটো ব্লগ দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করব, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা তোমাকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমি আমার ভিডিও শুট করতে চলেছি আর আজকে আমার ফার্স্ট মোটো ব্লগ, আর আমি সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন প্রায় 7টা বাজে, তো আমার এখান থেকে যেতে 1 ঘন্টা সময় লাগবে। আর আমি বেশি এক্সাইটেড কারণ 11 বছর পরে আমাদের বইমেলা আবার শুরু হতে চলেছে। তো আমি ফার্স্ট ডে ফার্স্ট শো, আজকে কেশব ডে আসছে, সেই জন্য আমি সকাল সকাল বেরিয়ে গেলাম। তো চলো বইমেলায় গিয়ে টোটাল ভিডিওটা তোমাদেরকে দেখাবো কত সুন্দর মেলা হচ্ছে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মেলায় চলে এসেছি, বইমেলা। আর এটা হচ্ছে বইমেলার যে মেন গেট, সেটা রাস্তার উপরে কত সুন্দর লাইটিং হচ্ছে, ঠিক আছে? আর গাড়ি ঘোড়া আসছে বলে আমি কিন্তু ঠিক মেন পজিশন থেকে লাইটিংটা করতে পারছি না, ভিডিওটা শ্যুট করতে পারছি না। তো ওই হচ্ছে টিকিট কাউন্টার, আমরা ওই পারে যাব, কিন্তু গাড়ির এত জ্যাম। আর এটা হচ্ছে আমাদের মেন রোড, টাকি রোড, এত পরিমাণে জ্যাম, মানে ওই পারে যাওয়াটা খুবই মুশকিল হয়ে পড়েছে। তো আমি যাব এখন টিকিট কাউন্টারে, আর কত কি টিকিটের প্রাইস সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি রাস্তা ক্রস করছি, আমি যাব টিকিট কাউন্টারে, ঠিক আছে? তো দেগঙ্গা উৎসব ও বইমেলা দেখতেই পাচ্ছ ব্যানারে লেখা আছে, আর লেখা আছে টিকিট কাউন্টার 10 টাকা আর সিজন টিকিট কাউন্টার 50 টাকা, যেটা আপনি 7 দিনেই আসতে পারবেন। তো আমরা দুটো টিকিট নেবো। টিকিট কাউন্টার মনে করেছে যে আমরা এক সপ্তাহ টিকিট নেবো, তো আমাদের সঙ্গে একটু মানে কথা কাটাকাটি হচ্ছিলো। তো যাই হোক, আমরা দুটো টিকিট নিয়ে নিলাম 20 টাকা দিয়ে, আমরা একদিনের জন্য এসেছি। তো এবার আমরা যাব মেন গেট, যেখান থেকে প্রবেশ পথ, বইমেলার যে মেন গেট প্রবেশ পথ, আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকবো। আর এই হচ্ছে মেন গেট, আর এখান থেকে আমি ভিডিওটা করছি। মানে দেখো এত পরিমাণে লোক, মানে ধারণার বাইরে। আর স্টেজটা করেছে কিন্তু সেই লেভেলের, মানে মারাত্মক স্টেজ করেছে, যেটা আমি এখনও দেখিনি এরকম স্টেজ আমার জীবনে। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমি স্টেজের মানে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি যে মানে ভিউটা কত সুন্দর, আর চারিদিকে লাইটিং।
ছাত্র বা অভিভাবক তাদেরকে অনেক কিছু সুন্দর সুন্দর স্পিচ দেন।
চলো তোমাদের একবার টোটাল বইমেলার ইন্ট্রোটা একবার দেখিয়ে দিই।
তো এতক্ষণ তোমাদের ইন্ট্রো দেখানোর পরে চলে আসলাম ডাইরেক্ট বইয়ের দোকানে। আর বইমেলা যে মেন বইমেলা, সেই বইমেলায় আপনাদেরকে নিয়ে আসলাম। আর এখানে বইয়ের দোকান দেখলে আপনার মাথা ঘুরে যাবে। আর এখানে অনেক স্টুডেন্ট, প্রচুর পরিমাণে স্টুডেন্ট, এবং যারা অতি কালচারিক পড়াশুনোর জন্য মানে নিজেকে তৈরি করতে চায়, তারাই শুধুমাত্র বইমেলায় এসে এই বইয়ের দোকানে ভিড় করছে। তো এখানে প্রচুর পরিমাণে লাইব্রেরি থেকে বই আছে, ঠিক আছে। আর বই এখনও সাজাচ্ছে, মানে আজকে ফার্স্ট ডে ফার্স্ট শো, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর মানে পুরো লম্বা দোকান দিয়ে, আর শুধুমাত্র যারা স্টুডেন্ট তারাই এখানে দেখছি, তাদেরই ভিড় বেশি। তো যাই হোক, বই দেখতে পাচ্ছ, মানে অনেকে কিনছে, অনেক মানে অনেক লেখকের বই আছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আর এপিজে আব্দুল কালাম পর্যন্ত। তো দেখতে থাকো বইমেলা। তো গাইস, এতক্ষণ ঘোরাঘুরির পরে এবার চলে আসলাম রেস্টুরেন্টে। আর আমি খাবো ওই যে ঢাকায় পরোটা দেখছো, মাত্র 60 টাকা পিস। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে।